স্বাগতম আমাদের ইংলিশ থেরাপির practical ক্লাসে। অনেকেই ভাবছেন শিক্ষার্থীরা কি করছে। শিক্ষার্থীরা আসলে english চর্চা করছে। ইংলিশ থেরাপিতে বিভিন্ন পদ্ধতিতে শিক্ষার্থীদেরকে english চর্চা করানো হয়। এর মধ্যে উল্লেখযোগ্য একটি পদ্ধতি হচ্ছে টয়েস, অর্থাৎ খেলনা ব্যবহার করে শিক্ষার্থীদের english চর্চা করানো। আজ আমরা দেখব কিভাবে খেলনা শিক্ষার্থীদের english শেখার জন্য একটি দারুণ উপকরণ হতে পারে। practical ক্লাসে শিক্ষার্থীরা খেলনা ব্যবহার করে english শেখার মাধ্যমে আরও বেশি সৃজনশীল ও আন্তরিকভাবে সম্পৃক্ত হতে পারে। এখানে আমরা অনেক ধরনের খেলনা দেখতে পারছি। এগুলো কেবলমাত্র খেলার জন্যই নয়, শিক্ষার্থীরা এগুলোর মাধ্যমে নতুন নতুন শব্দ, বাক্য গঠন এবং গল্প বলার মতো দক্ষতা অর্জন করতে পারে। আপনারাও চাইলে ঠিক একইভাবে খেলনা ব্যবহার করে english চর্চা করতে পারেন।
Class. Going on any class? Is it going on any class now? Going on any class?